Bhole baba par karega সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন ঝিল কিছু মিষ্টি আনতে যাচ্ছে আর তখন ওর মাথার একটু ঘুরছে আর তখন সেটা সাক্ষ্য খেয়াল করে। এদিকে তখন ঝিলের মায়েরা সবকিছু নিয়ে এসে দেয়। তখন সাক্ষ্য ওখান থেকে উঠে দাঁড়ালে চৌতি বলে, সাক্ষ্য তুই এবার কোথায় যাচ্ছিস? তখন সাক্ষ্য বলে, না মানে আমি তো কিছু খাবো না, তাই আমি এখান থেকে চলে যাচ্ছি। তখন চৌতি বলে, তুই কি ঘরে যাচ্ছিস? তাহলে আমি একটু তোর সঙ্গে পার্সোনাল কথা আছে। তখন চৌতির মা বলে, শোনো চৌতি, আমি কিন্তু এটা একদম বরদাস্ত করব না, এটা কিন্তু আমি খুব বকবো এটার জন্য। তখন বলে, কেন মা? তো আজ এখনও তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ওকে ল্যাড়ে করছো, তুই তো কারি করছিস, এবার থেকে কিন্তু তুমি এটা করবে না। তখন ওর স্বাক্ষর মা বলে, হ্যাঁ এটা কিন্তু ঠিক, এবার থেকে তোমরা লেওয়া দেওয়া করবে। তখন ওর মেজমণি বলে, দিদি ভাই আজকের দিনে দাঁড়িয়ে বর বউকে বউ বরকে তুই তো কারি করে গো, এটা এখন স্টাইল ফ্যাশন হয়ে গেছে। তখন ওর মেজমণি বলে, শোনো তোমার যেটা ইচ্ছা সেটা বলেই তুমি ডাকো, তাতে আমরা কিছু বলবো না। তখন স্বাক্ষর মা বলে, হ্যাঁ তুমি শুধু আমাদের বাড়িতে বউ হয়ে আসো আর আমাদের সংসারটা তুমি দেখো, আমরা এটাই চাই। এদিকে ঝিল তখন মিষ্টির প্লেটটা নিয়ে এসে ওখানকারে রাখে আর তখনই ঠিক ওর মাথা ঘুরতে থাকে। তখন ও দিদি বলে, দে আমি রাখছি, বলে সেখান থেকে মিষ্টি প্লেটটা নিয়ে নেয়। আর ঝিল তখন মাথা ঘুরে পড়ে যেতে গেলে সাক্ষ্য ছুটে এসে ঝিলকে ধরে আর নিয়ে গিয়ে সোফায় বসায়। আর তখন ঝিলের মাকে বলে, এটার জন্য আপনারা দায়ী, আমি বারবার করে বলছি ওকে দিয়ে কোনো কাজ করাবেন না, ওকে রেস্ট নিতে দিন, আপনি তো কোনো কথা শুনবেন না আমাদের। তখন বলে, কেন আমরা কি কাজ করাচ্ছি, ও যতটুকু করে ততটুকুই করছে। তখন চৌদি বলে, শোন একটা কথা বলি, আমি দেখছি কি হয়েছে। তখন সাক্ষ্য বলে, থাক আমি দেখছি, সব কিছু যে তুই পারবি, একটা মানুষের যদি সব কিছু ক্ষমতা আসে এটা তো কোনো মানে নেই নাকি? তখন বলে, একটু জল নিয়ে এসছেন আপনারা? তাই বলে। তখন ছুটে গিয়ে জল নিয়ে এসে চোখের মুখে জল ছিটালে সেখানে দেখে ঝিলের জ্ঞান ফিরে আসে। আর তখন ঝিল বলে, আমি এখন ঠিক আছি। তখন স্বাক্ষর মেজমণি বলে, আচ্ছা তুই মাঝে মধ্যে যদি মাথা ঘুরে পড়ে যেতে চাস? তখন ঝিল বলে, আমি তো অজ্ঞান হয়ে গেছিলাম মেজমামি, তাহলে এখানে আমার কি দোষ? তখন ওর মেজমণি বলে, না দোষ বলছি না, কিন্তু তুই তো বুঝতে পারছিলি তোর মাথা ঘুরছে, তুই তখনও বসে পড়তে পারছিস বা কিছুক্ষণ আগে দাঁড়িয়ে পড়তে পারতিস, তারপরও তো ওখানে কেন দাঁড়িয়েছিলি? তখন বলে, শোনো আমার মাঝে মাঝেই না মাথাটা ঘোরে গো, তাই ভাবি ঠিক হয়ে যায়, এবারও ঠিক হয়ে যাবে, তাই ওয়েট করছিলাম। তখন সাক্ষ্য বলে, এসব কথা বাদ দাও, আমি দেখছি। তখন বলে, একটু দুধ নিয়ে এসো তো। তখন বলে, আমি দুধ খাবো না গো। তখন ঝিলের দিদি মিলি বলে, আমাদের বাড়িতে দুধ আছে তো, গিয়ে গরম করে আমরা খাইয়ে দেবো। তখন বলে, কেন, এখানে খেলে কি অসুবিধা? তখন স্বাক্ষর মা বলে, কেন আমাদের বাড়িতে কি দুধ নেই? আমাদের ফ্রিজে দুধ আছে, সেই দুধটা একটু গরম করে ও খেলে কি মহাভারত অশুদ্ধ হয়ে যাবে? তখন চৌদি বলে, তাই তো, ওনাদের অনেক আছে রে, তোকে একটু দুধ দিলে না কিচ্ছু হবে না, তুই না দুধটা খেয়ে নে, আর যদি তুই না খাস তাহলে তোকে বারবার গিয়ে রিকোয়েস্ট করতে থাকবে সবাই মিলে দুধ খাও দুধ খাও করে, তাতে আমরা যে কাজটা করতে এসেছি সে কাজটাতে একটু ডিস্টার্ব হবে। তখন সেখানে সুফলা দুধটা গ্লাসে নিয়ে আসে আর তখন ঝিল বলে, আমি যখন বলেছি খাবো না তখন খাবো না। তখন ওর মেজমণি বলে, কেন খাবে না? তখন সাক্ষ্য বলে, নিশ্চয় তুমি এখনও পর্যন্ত কোনো কিছু খাবার খাওনি। তখন ঝিলের মা বলে, কেন, আমাদের বাড়িতে যেটা খাবার সেটাই খেয়েছে। তখন সাক্ষ্য বলে, ওকে, কোনো ফল খেয়েছে? তো না, আমাদের বসিয়ে দিতে না ফল জোটে না গো। তখন বলে, কেন জোটে না? তো আমরা কিনতে পারি না তাই।
তখন ওর মেজমামি বলে, কেন আমাকে বলতে পারোনি, আমরাই কিনে দিয়ে আসতাম। আমি তো ভাবছি সাক্ষ্য দেয় তাই আমরা দিতে পারিনি। একটা কথা বলি, আজ থেকে 7 দিনকের ফল না আমি পাঠিয়ে দেবো। তখন ঝিল বলে, ওটার আমার প্রয়োজন নেই গো, ওটা যদি তোমরা দাও না তাহলে আমি কিন্তু ছুঁড়ে ডাস্টবিনে ফেলে দেবো। আজ পর্যন্ত তোমাদের বাড়ি কোনো ফল খাইও নি, খাবো না, মরে গেলেও খাবো না আমি। তখন ঝিল ওখান থেকে উঠে দাঁড়ায় আর ওর মাকে বলে, মা তোমাকে কাজ হয়েছে না? কাজ হলে রান্নাবান্না ঘরটর গুছিয়ে দিয়েছি, চলো বাড়ি যাব।